আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore-এর meye hena channel থেকে আমি হেনা আমার এই ছোট্ট বাগানের ফোটা সকল ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিদিনকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে এত সুন্দর গোলাপ দেখে মনটাই ভালো হয়ে গিয়েছিল। চিন্তা করলাম ভালো লাগাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেই। হঠাৎ করে যদি আপনার বাসায় কোনো গেস্ট আসে, আপনার কোনো প্রিপারেশন নেই, সেই ক্ষেত্রে আপনি কিভাবে সেটার সমাধান করবেন আজকের ভিডিওটা দেখলে সেটা কিন্তু খুব সুন্দরভাবেই বুঝতে পারবেন। সকাল থেকে কিন্তু নিজের প্রতিদিনকার যে কাজকর্ম সেগুলো দিয়েই খুব সুন্দরভাবে ভিডিওটা শুরু করেছিলাম, অথচ বিকালে এত ব্যস্ততায় সময়টা কেটেছে, আপনারা আমার সঙ্গে থাকেন, দেখলেই বুঝতে পারবেন। আমি কিন্তু নাস্তা খেয়ে আমার ডাইনিং এবং ড্রয়িং রুমের কিছু এলোমেলো কাজ গুছিয়ে নিচ্ছিলাম। এই যে মিররগুলো দেখছেন, এগুলোর উপরে একটু ময়লা পড়ে গিয়েছিল, সেগুলো নামিয়ে খুব সুন্দর করে মুছে আবার জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। তারপর ফ্রিজের উপরের কাপড়, ওভেনের উপরের কাপড়, সব কাপড়গুলো কিন্তু অফ ক্যামেরাতেই ভিজাতে দিয়ে এসেছি। সাদা কালারের জিনিস কিছুদিন পর পর না ধুয়ে রাখলে কিন্তু ভালো লাগে না। আর এই তো দেখেন ফ্রিজের উপরটাও খুব সুন্দর করে মুছে নতুন আরও একটা কাভার বিছিয়ে দিয়েছি।
আর এখন ফ্রিজের উপরটাও একটু খুব সুন্দর করে গুছিয়ে নেব। আমি সবসময় আমার ফ্রিজের উপরটা একদম সিম্পলভাবে গুছিয়ে রাখি, আর এটা আমার কাছে না খুব ভালো লাগে। আমার মনে হচ্ছে যে এখানে লাল কালার কাপড়টা দেওয়াতে আরও বেশি সুন্দর লাগছে। আপনারা কি আমার সঙ্গে একমত? ফাইনাল লুকটাও একটু শেয়ার করে দিলাম। আমরা কিন্তু সব সময় মেহমান আসার আগে অনেক প্রিপারেশন নেই, সেটা কম হোক বা বেশি, সবাই সবার সামর্থ্য অনুযায়ী। তবে আমার কাছে খুবই খারাপ লেগেছিল আজকে আমার বাসায় গেস্ট এসেছিল, কিন্তু আমি কোনো ধরনেরই কোনো প্রিপারেশন নিতে পারিনি। যাই হোক, ভিডিওর এই প্রান্তে এসে সকলের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আমি অনেক দিন যাবৎ এই স্বপ্নটা মনে রেখে দিয়েছিলাম। উপরওয়ালা আমার স্বপ্নটা একটু একটু করে সত্যি করছে। আমি চেয়েছিলাম যে আমার ড্রয়িং রুমটা আমি এরকম মানি প্ল্যান্ট দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। যেদিকেই তাকাবো সেদিকেই শুধু দেখব গাছ আর গাছ। হয়তো সেটা বড় পরিসরে পূরণ করতে পারিনি, তবে এই যে ছোট ছোট কিছু গাছ আমি রেখেছি, এগুলো কিন্তু সবই রিয়েল। দেখতে যে এত ভালো লাগে। আমি টেবিলের উপরে রেখেছি, সুরাকের উপরে রেখেছি, আবার হচ্ছে পর্দার কাছে যে জায়গাটা আছে সেখানে রেখেছি। মোটামুটি আমার এখন আমার এই লিভিং রুমটা এত পছন্দ হয়, যেদিকেই তাকাই সেদিকেই সুন্দর সুন্দর গাছ দেখতে পারি। দেখতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আজকে আমি আমার স্বাভাবিক নিয়ম অনুযায়ী বাসার সব কাজকর্ম একদম গুছিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে দুপুরের রান্না করব, সেই চিন্তাই করছিলাম। অফ ক্যামেরাতে ঘর ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। আর আমার এই রুমটার পাশে দেখেন কি অন্ধকার, দেখে মনে হচ্ছে রাতের কোনো সিনারি। আসলে সেরকম না, এই পাশে কিন্তু এরকমই থাকে সব সময়। সব কাজ শেষ করার পরে গাছগুলোকেও একটু খাবার দিয়ে দিচ্ছি, যেহেতু আমিও নিজেদের জন্য খাবার তৈরি করতে যাব, গাছগুলোকে যত্ন না নিলে তো ভালো হবে না।
অফ ক্যামেরাতেই আজকে রান্না করেছিলাম, আর এখন চিন্তা করলাম একটা পুডিং বানিয়ে নেই। তবে এই পুডিংটা যে আমাকে এত হেল্প করবে সেটা কিন্তু আমি বুঝতেই পারিনি। পুডিংটা তৈরি করেছিলাম হচ্ছে নিজেদের খাবারের জন্য, কিন্তু এটার এত ভালো একটা রেজাল্ট এসেছিল সেটা পরবর্তীতে লাস্টের যে সিনারিটা সেখানে দেখতে পারবেন। আমার কাছে মনে হয় নাস্তা তৈরি করতে সবথেকে সহজ যেটা সেটা হচ্ছে পুডিং। পুডিং তৈরি করতে কোনো ধরনের ঝামেলা নেই, শুধু ডিম আর দুধ দিয়ে খুব সুন্দর একটা নাস্তা তৈরি করা যায়। আমি আগে এটার মেজারমেন্ট কোনো কিছুই বুঝতাম না, কখনোই আমার পুডিংটা পারফেক্ট হতো না। আর এখন এত ভালো পুডিং হয় যেটা কল্পনারও বাইরে। আমি সবসময় পুডিং তৈরি করতে একটা এলাচ এভাবে ছেঁচে ভিতরে দিয়ে দিই, যাতে ডিমের যে কাঁচা গন্ধটা থাকে সেটা যাতে না থাকে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই তো আমি পুডিংটা একদম রেডি করে বসিয়ে দিয়েছি। এর পরের কিন্তু যে ভিডিওটা সেটা একদমই তাড়াহুড়ার একটা ভিডিও। এই পর্যন্ত কিন্তু সব কিছুই ঠিক ছিল। এরপরে দেখেন বাসায় যা কিছু ছিল তার সঙ্গে বাহিরের কিছু নাস্তা এনে মেহমানদের জন্য খুব সুন্দর করে নাস্তা রেডি করেছিলাম। সঙ্গে কিন্তু পায়েসটা রান্না করা ছিল আর নুডলসটাও আমি বাসায় রান্না করেছি। বাকি খাবারগুলো সবই বাহির থেকে এনে তারপরে হচ্ছে সুন্দর করে টেবিলটা সাজিয়ে নিয়েছিলাম। আসলে এরকম সময়টা একটু তাড়াহুড়ার ভিতরেই কাটে, তবে আলহামদুলিল্লাহ সব কিছুই খুব সুন্দর করে ম্যানেজ করতে পেরেছিলাম, এটাই হচ্ছে বড় কথা। আমি সবসময় চেষ্টা করি কিছু নাস্তা তৈরি করে ফ্রিজে রেখে দেওয়ার জন্য, কারণ কার কখন কোনটা খেতে মন চাইবে তখন তৈরি করতে কিন্তু ভালো লাগে না। আমি সবসময় যখনই সময় পাই একটা মিষ্টি জাতীয় আইটেম রান্না করে ফ্রিজে রেখে দিই, কারণ মিষ্টি জাতীয় খাবার কিন্তু ঠান্ডা করে খেতেই ভালো লাগে। আর এই তো দেখেন সব খাবার রেডি করে দিয়ে সুন্দর করে কিন্তু একটু ভিডিও করে রেখেছিলাম, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমি মেহমানকে রেখে রান্না করব বা হচ্ছে তাদেরকে সময় দিব না, সেটা আমার কাছে ভালো লাগছিল না। আর একা একা সব কিছু ফ্রিজ থেকে বের করে তারপরে হচ্ছে রান্না করতে অনেকটা সময়ের প্রয়োজন ছিল, যার কারণে এই তো দেখেন চটজলদি একটা সমাধান। এটা আসলে আমার কাছে মনে হয়েছে বেস্ট একটা সিদ্ধান্ত ছিল। আমি যদি একা একা রান্না করতে যেতাম তাহলে কিন্তু এটা সম্ভব হতো না। আর আমার যে গেস্ট ছিল উনি কিন্তু মুরগি বা হচ্ছে গরু এগুলো কিছুই খাওয়া পছন্দ করে না, যার কারণে সরাসরি আমি সুলতানের থেকে কাচ্চিটাই পছন্দ করেছিলাম। আর এই তো সবাই মিলে একসঙ্গে খুব মজা করে খেয়েছি। সঙ্গে বাসায় হচ্ছে ডিমটাকে সিদ্ধ করে নিয়েছিলাম আর খুব সুন্দর করে সালাদ কেটে নিয়েছি। মোটামুটি সিম্পল একটা খাবার, তবে কিন্তু সবাই অনেক পছন্দ করেছিল। আর এই তো দেখেন, কাচ্চিটা কিন্তু মোটামুটি আমাদের সকলেরই অনেক পছন্দ, যার কারণে ডিসিশন নেওয়া হয়েছিল যে সবাই মিলে কাচ্চিটাই খাবো। আর এই দেখেন, ফাইনালি কিন্তু সবাই একসঙ্গে খেতে বসা হয়েছিল। আমি সবাইকে একটু বেড়ে দিচ্ছিলাম। আমার আম্মা ছিল আর মেহমান হচ্ছে আমার আন্টি। আন্টি ছিল, সঙ্গে আরও দু একজন ছিল, সবাই মিলেই একসঙ্গে রাতের খাবারটা খেয়ে নেওয়া হচ্ছিল। সত্যি বলতে মেহমান কিন্তু আল্লাহর নিয়ামত, আর সেই মেহমান যদি এত ফ্রেন্ডলি হয় তাহলে তো কোনো কথাই নেই। আমার বাসায় যে আন্টি এসেছিল উনি এত ভালো মানুষ, কি বলবো, ওনারকে দেখে মনে হয় না যে উনি হচ্ছে মেহমান, মনে হয় যে ঘরেরই একটা সদস্য। খুবই মিশুক, খুবই ফ্রেন্ডলি, সব কিছু মিলিয়ে ওনার সঙ্গে কাটানো সময়টা এত ভালো লেগেছিল। আর ফাইনালি দেখেন, ওই যে পুডিংটা তৈরি করেছিলাম, বললাম যে কত ভালো একটা রেজাল্ট দিয়েছে। আসলে আমার মা আর আন্টি মিলে সবাই আমরা এক জায়গা হলে কিন্তু কেক কেটে সেলিব্রেশন করি, কিন্তু আমার কাছে তো কেক ছিল না, তাই পুডিংটা কেটেই এরকম খুব সুন্দর একটা সময় পার করেছি। আর এই তো খাবারের লাস্টে কিন্তু আন্টির আনাই সকল ধরনের মিষ্টি সাজিয়ে নিয়েছিলাম, আর সঙ্গে ছিল আমার বানানো পুডিং। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা সময় পার করেছি সবার সঙ্গে। আর এই দৃশ্যটা ভিডিও করে রেখেছি স্মৃতি হিসেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।